আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার বের হয়েছি। আসলে বাংলাদেশের বর্তমান চলমান পরিস্থিতিতে মনটা মোটেও ভালো নাই, কোনো কিছুতেই মন বসতেছে না। তার উপরে ব্যবসা বাণিজ্যের অবস্থাও খুব বেশি ভালো না। এই জন্য চিন্তা করেছি একটু ফ্যামিলি নিয়ে বের হব। তো দেখি যাচ্ছি আরব আমিরাতের একটা ম্যানগ্রোভ বন আর কি, আমরা যেটাকে যেমন সুন্দরবনের মতো আর কি, সেটা হচ্ছে রাস আল খাইমাতে। ওইটা দেখার জন্য বের হয়েছি। দেখি ওখানে যাই, একটু ঘুরে আসি ফ্যামিলি নিয়ে, মনটা যদি একটু ভালো হয়। সাথেই থাকবেন। প্রিয় দর্শক, 120 কিলোমিটার পার আওয়ার স্পিডের রাস্তা, মরুভূমির মাঝখান দিয়ে ছুটে চলেছি আমরা। এই তো যাচ্ছি রাস আল খাইমা বনে আর কি, জঙ্গলে, একটা ম্যানগ্রোভ বন আর কি, সেখানে যাব। তো আমরা শেখ জায়েদ, এই রাস্তাটার নাম হচ্ছে শেখ জায়েদ রোড আর কি। শেখ জায়েদ রোড বললে সবাই চেনে, আরব আমিরাতে যারা থাকে তারা সবাই এক নামে শেখ জায়েদ রোড বললেই চেনে। তো এই শেখ জায়েদ রোড ধরেই আমরা ছুটে চলেছি 120 কিলোমিটার পার আওয়ার গতিতে। দোয়া করবেন, ওখানে পৌঁছে অবশ্যই আপনাদের সঙ্গে ওখানকার চিত্র আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, অলরেডি আমরা রাস আল খাইমার শেষ প্রান্তে চলে এসেছি। এখান থেকে আলশাম বর্ডার আছে, ওমানের বর্ডার। এখানে রাস আল খাইমা থেকে ওমানের একটা ছিটমহল এরিয়া আছে। আপনারা দেখবেন যে একদম কর্নারে গালফ সি এবং যে ওমান সি, এই দুইটাকে আলাদা করছে যে ডিভাইডারটা, যেই এরিয়াটা, সেটা হচ্ছে ওমানের একটা স্টেট, সেটা ছিটমহলের মতো। এটার সাথে ওমানের মূল ভূখণ্ডের কোনো ধরনের কোনো যোগ সাদৃশ নাই, কোনো ল্যান্ড বর্ডার নাই। এই ওমান থেকে ওমানের মূল বর্ডারে যেতে হলে আরব আমিরাতের উপর দিয়ে যেতে হয়, ফুজাইরা স্টেটের উপর দিয়ে যেতে হয় এবং শারজারও কিছু এরিয়া পড়ে। তো আমরা এখন সেই বর্ডারে আছি। যদিও আমরা ওমানে ঢুকবো না, আমরা এখানে আসছি একটা ম্যানগ্রোভ বন দেখতে, রাস আল খাইমার একদম শেষ প্রান্তে। তো এখানে দেখুন পাহাড়, পাহাড়ি এলাকা। আজকে রোদ নাই, প্রচণ্ড কুয়াশা, একদম শীতের দিনের মতো আবহাওয়া মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই পাহাড়ের ভিতরেই আছে আরব আমিরাতের সব থেকে বড় পাহাড় জাবালে জয়িস, যেটার নাম হচ্ছে জাবালে জয়িস। সেটা কিন্তু এই এরিয়াতে, ঠিক এই এরিয়াটাতেই, এই বরাবরই এটার ভিতরে, সেটা অনেক উপরে, আরব আমিরাতের সবচেয়ে উঁচু পাহাড় সেটা। তো আজকে আর ওখানে যাব না, এর আগে একটা ভিডিও দেওয়া আছে আমার ট্রাভেলার স্বপ্ন অ্যাডভেঞ্চার চ্যানেলে, সেটা গিয়ে দেখতে পারবেন। সেটা অনেক অনেক সুন্দর, ওই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা যেহেতু এই এরিয়াতে আসলাম, সামনেই ওই জায়গাটা যাব এখন। তো ভাবলাম যে আপনাদেরকে এই এরিয়াটা একটু দেখাই। দেখেন একদম গ্রামীণ পরিবেশ, আমার পিছনে গ্রাম, এটা হচ্ছে আরব আমিরাতের গ্রাম, রাস আল খাইমার গ্রাম, গ্রাম অঞ্চল, একদম গ্রাম, গ্রামীণ ঘরবাড়ি, গ্রামীণ পরিবেশ, খুব সহজ সরল এলাকা। দুবাইয়ের মতো এত ক্রিটিক্যাল না, খুবই স্বাভাবিক, বাংলাদেশের মতোই যেখানে সেখানে আপনি গাড়ি রাখতে পারবেন। তবে এত সহজ সরল আবার ভালো লাগে না আমাদের। দুবাইতে আইন কানুন কঠিন বিধায়ী এত সৌন্দর্য ধরে রাখতে পারছে দুবাই সরকার, দুবাই গভর্নমেন্ট। তো যাই হোক, আমরা আর একটু সামনে যাচ্ছি, সাথেই থাকবেন।
আলাদা হয়ে এই গাছও ধরছে, এই খেজুর গাছও খেজুর ধরে।
এখানে কত ছোট্ট একটা খেজুর গাছে খেজুর ধরে আছে।
রাস্তা যথেষ্ট ভাঙা,
এখানে কেউই নাই, কোনো মানুষজনই নাই আশেপাশে।
একদম ফাঁকা, বাংলাদেশের মতো গ্রামীণ পরিবেশ, কিন্তু রাস্তা যথেষ্ট ভাঙা। রাস্তা ভাঙার কারণে এটারে আরো বেশি বাংলাদেশ বাংলাদেশ মনে হইতেছে। এই যে বন জঙ্গলের এরিয়া শুরু, যথেষ্ট ঘন জঙ্গল। ওয়াও ওয়াও, এই যে এইসব জায়গায় তো আইছি। এই যে দেখো,
কোন
এই যে দেখো বন জঙ্গল দেখছো? তুমি যে বলছিলে যে এসে পাইবে না, এই দেখো পাইছি।
কোন এর ভিতর ঢুকাও গাড়ি, এই যে এদিক যাও গাড়ি দিয়ে।
এই যে আরো সামনে যাবো, আরে সামনে তো স্পট।
আর সামনে কি দেয়
এই যে
কোন
এই যে এই যে চলে আইছি আমরা। এই যে পানি জায়গা।
চলে আইসি রে আইসি।
আর একটু সামনে যা দেখে আসি, ঘুরে আসি কি আছে না আছে দেখি। কদ্দূর এটা ম্যানগ্রোভ জঙ্গল।
আমার নৌকা আড়ি আছে, নৌকাড়ি, একটা নৌকাড়ি।
রাস্তা শেষ এখানে।
এটা সব আরবিতে ভাই।
হ্যাঁ, আমরা গাড়িটা ঘুরাই এক জায়গায় পার্কিং করি। এরাই তো সবচেয়ে সুখে আছে রে, এরাই অনেক সুখে আছে।
দেখো মনে হচ্ছে শীতের দিন।
হ্যাঁ,
এবার জানলা খুলে দেই একটু।
আর
হ্যাঁ, এসি বন্ধ করে দাও।
শীতের দিন মনে হইলেও আসলে শীতের দিন না, বাইরে গরম আছে হালকা।
এর আবার কিবা জঙ্গল,
ম্যানগ্রোভ জঙ্গল এটা।
এই গাছ তো দেখিনি দুবাইতে কোনোদিন।
চাকা আটকে যাওয়ার সম্ভাবনা আছে।
পানি আছে আবার কত দূরে।
এটা কি সমুদ্র?
হ্যাঁ,
এলা যদি শার্ক থাকে,
শার্ক থাকবে না,
মানে ঘন জঙ্গল থাকবে হতে পারে।
শার্ক থাকতে থাকলে কুমির থাকবে।
এরকম জায়গায় আছে দেখছো টিভিতে, এরকম এলে ময়লা ফেলছে মানুষ।
একটা সুন্দর একটা জায়গা দুবাই তো হইলে কত যত্ন সহকারে রাখতো।
ওই যে দোলনা,
হ্যাঁ
চলো দোলনা খাই।
না, শার্ক আইসে তুই দেবো না।
গাড়িটা পার্কিং করি আগে।
আরে ওই জায়গায় পার্কিং করো দোলনার কাছে। কই দোলনা খাই রে, মেলায় যাই রে। এইখানে
প্রিয় দর্শক, অবশেষে চলে এসেছি একদম নদীর কিনারে। নদী না আর কি, এটা সাগরই, আপনার গালফ সিরি একটা অংশ।
ওই যে দেখো ওই প্লেনটা, যে প্লেনটা।
তুমি তো গাড়ির গ্লাস খুলে রেখে আসছো।
ও
এই দেখো কি সুন্দর জায়গা।
যদিও এটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেছে না।
আর দেখো দুলনা আছে, আমরা দুলনা খেলতাম।
হ্যাঁ, ওই যে পাহাড়,
আর দুলনা ভিডিও করো, দুলনা আছে।
হ্যাঁ দেখেছি, দোলনার নিচে পানি চলে আসছে,
কাঙ্গনা কাঙ্গনা কাঙ্গনা।
আচ্ছা খেলাই দিন। এই একটা শিয়াল বলছে তো, শিয়াল।
বিশাল।
তো আরেকটা
মানে এখানে ছোট্ট একটু খাওয়ার জায়গা ছিল, বন্ধ হয়ে গেছে এখন। হ্যাঁ, জঙ্গল তো অনেক ঘন জঙ্গল, এটা দেখে তো আরব আমিরাত মনে হচ্ছে না। হ্যাঁ, অ্যালাস্কার কোনো জায়গা মনে হচ্ছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে নাই। তার মানে রাস আল খাইমা গভর্নমেন্ট থেকে এটার খুব একটা যত্ন করা হয় না। হ্যাঁ, এটা যত্নের অভাবে এই অবস্থা হয়েছে। অনেক পোকা আছে আব্বু, অনেক পোকা আছে, তুমি আইসো না। পোকামাকড় আছে, ভয় আছে আর কি, পোকামাকড়ের ভয় আছে, একদম বেশি কাছাকাছি যাওয়া যাবে না। এর মধ্যে মনে হয় রিসোর্ট আছে, আমি অনলাইনে দেখেছিলাম। তো ভাবছিলাম যে এটা এই কিনারায় কোনো না কোনো কাউন্টার থাকবে ওদের, পারাপারের বা স্পিড বোটের কোনো কাউন্টার থাকবে। যদি সেরকম কোনো কাউন্টার থাকতো আমি রিসোর্টে যেতাম, হয়তো টাকা খরচ হইতো, কিন্তু সুন্দর রিসোর্ট হবে হয়তো। কিন্তু এইখানে সেরকম কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না, আদৌ আছে কিনা জানি না। যাই হোক, এখানে একটু গরম লাগতেছে, এখান থেকে চলে যাব। জায়গাটা আসলে খুব মায়াবী জায়গা, বিশেষ করে সবচেয়ে সুখী হচ্ছে এই এলাকার লোকজন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বিশেষ করে এই বাড়িটা যার, এই বাড়িটা, এই বাড়িটা, তারপরে এই যে এই বাড়িগুলো, ওই বাড়িটা, এই সিরিয়ালে যে বাড়িগুলো আছে, এরা যে কি পরিমাণ সৌভাগ্যবান। হ্যাঁ, এরা ছাদে বসে ম্যানগ্রোভ দেখতে পারে, ঠিক আছে। এদের সৌভাগ্য মানে কি বলবো, এরা পৃথিবীতে বেহেশত পায় বসে রয়েছে। এরা এক সাইডে এদের পাহাড়, ওই যে, আর এক সাইডে হচ্ছে সাগর, তাও এমন একটা সাগর যে সাগর ম্যানগ্রোভে ভর্তি। হ্যাঁ, সাগর তো আরও অনেক জায়গায় আছে, কিন্তু দেখেন কি সুন্দর দৃশ্য এরা দেখে, আর পাখির কিচিরমিচির শব্দে। হ্যাঁ, আমি ওই জঙ্গলের কাছে একটু গেছি, পাখির কিচিরমিচির শব্দ এতটা মনোমুগ্ধকর যে বলে বোঝাতে পারবো না।
দেখো আমার
ওয়াও।
প্রিয় দর্শক, এটা রাস আল খাইমারই সেই এরিয়াতেই একটা বিশাল বড় আপনার রিং রোডের মতো, কিন্তু রাস্তা বেশ খারাপ।
এটার কাছে এসে, এটার কাছে,
রাস্তার কন্ডিশন বাংলাদেশের থেকে অনেক বেশি খারাপ।
আমি এটার কাছে এসেছিলাম।
বাংলাদেশ তো রাস্তাঘাট অনেক সুন্দর এখন, কিছু কিছু এরিয়া বাদে।
তো দেখতে পাচ্ছেন সমুদ্রের কিনার ঘেরা আরবিদের বাড়ি, লোকালদের কি সুখ এদের, হ্যাঁ? সাগর পাড়ে এত সুন্দর করে বাড়ি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে। আমি কিছুক্ষণ আগে এখানে একটা ঠান্ডা পানির পাম্প আছে, সবার জন্য উন্মুক্ত। আমি এখান থেকে পানি ভরে নিয়ে আসছি। এই যে বোতল দেখতে পাচ্ছেন, এই বোতল ভরে নিয়ে আসছি ঠান্ডা পানি। দেখেন এরা কত দিকে খেয়াল রাখে। মানুষ ক্লান্ত হবে, পথিক এখানে বসবে, বসে বা ওই যে অনেকে হাঁটতেছে, জগিং করতেছে, ক্লান্ত হবে, পানি পিপাসা লাগবে, সেজন্য এখানে পানির ব্যবস্থা করা আছে। এরকম আমি আরবিদের অনেক বাড়ির সামনে এরকম দেখেছি, এটা সব জায়গাতেই, যে বাড়ির সামনে পানির ফিল্টার বসানো আছে এবং কুলার, সেটা ঠান্ডা পানি দেয়। কারণ এই দেশে যেই পরিমাণ তাপমাত্রা, ঠান্ডা পানির কোনো বিকল্প নাই। সেই জন্য জ্ঞান করে অনেকেই এই কাজটা করছে। আমাদের দেশে তো সর্বপ্রথম চুরি হয়ে যাবে, কেউ যদি সাহস করে বসায় চুরি হয়ে যাবে। কারো বাড়ি থেকে যদি চুরি নাও হয়, সে কারেন্টের বিল আসার ভয়ে সেটা এটা করবে না, অতবারও মনই নাই। তো যাই হোক, এখানে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছি। নৌকাগুলো মনে হচ্ছে পরিত্যক্ত। এই যেমন আমার সামনে একটা স্পিড বোট, এটার সাথে কোনো ইঞ্জিন টিঞ্জিন নাই, পরিত্যক্ত মনে হচ্ছে।
এখানে পানি।
সামনে আরও কিছু দেখতে পাচ্ছি, এগুলো মনে হয় চলে না, পরিত্যক্ত।
এই তোমার জন্য দাঁড়াও তো, ছবি তুলেছি একটা।
দূরে কিছু দেখতে পাচ্ছি, কিন্তু এই সামনেরটা একদম পরিত্যক্ত।
হাত ধরে দাঁড়াও।
এটা মনে হয় যে শুধুমাত্র এখানে ভাসায় রাখছে,
ওকে ওকে।
চলবে এরকম কোনো দেখতে পাচ্ছি না। রাস আল খাইমাহ, এখানে এক পাশে সাগর, এক পাশে পাহাড়, কি সুন্দর প্রকৃতি, গ্রামীণ। এটা কিন্তু গ্রাম, ফুল গ্রাম। এটা আরব আমিরাতের একটা পিওর গ্রাম। হ্যাঁ, এটা এখানে শহরের কিছু নাই, এটা পুরোই গ্রাম। মসজিদগুলো আছে এখানে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর মসজিদ। তো যাই হোক, মূলত এরকম একটা গ্রামীণ পরিবেশ, কিছুক্ষণ গায়ে হাওয়া লাগানোর জন্য এখানে আসা, সেটা আমার সাকসেসফুল হয়েছে। ছেলে পেলে এরকম পরিবেশ আসলে বাংলাদেশে তো যাওয়া হয় না, প্রায় 1.5 বছর পার হয়ে গেছে বাংলাদেশে যায় না। আর ওই সময় তো মেয়ের বয়স ছিল 2.5 মাস, মেয়েটাকে 2.5 মাস বয়সে নিয়ে আসছি, ছেলে 1.5 বছর বয়সে ওরে নিয়ে আসছি।
আমি দূরে আইছি, আমি অনেক দূরে আইছি।
ও একবার গেছে, এরপরে 1.5 বছর বয়সে আসার পরে আর একবার গেছে, যাওয়ার পরে আবার যখন আসছে 2 বছর বয়সে, ওই যে মেয়ে হওয়ার পরে, তারপরে তো আর যাওয়া হয় নাই।
আসো আম্মু, আসো।
তো ও তো এগুলো খোলামেলা পরিবেশ কি জিনিস ভুলে গেছে। এই জন্যই আমি মাঝে মাঝে নিয়ে বের হই। আর আমার নিজেরও মন খারাপ, দেশের পরিস্থিতিতে আমার মনটা ভীষণ খারাপ, যেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না।
আমার শিয়ালটা উঠছে, আসো।
যার কারণে আমি ইদানিং একটু ঘন ঘন বের হচ্ছি। আজকে কোনো সাপ্তাহিক ডে না, কোনো ছুটির দিন না, আজকে ভরপুর একটা অফিসিয়াল কার্য দিবস। হ্যাঁ, অফিস ছিল, আমি অফিসে যাই নাই। মনটা ভীষণ খারাপ, ভাবলাম একটু ঘুরে আসি, খোলামেলা পরিবেশ দেখে আসি। যান্ত্রিক শহর দুবাইতে থাকতে থাকতে ঢাকা শহরের মতো পরিস্থিতি মাথার মধ্যে, আর মানে ঘরের বাইরে তো যাওয়ার কোনো ইয়া নাই, সুযোগ নাই। অনেক গরম ওইসবে। এই যে এইখানে আসছি স্বাভাবিক তাপমাত্রা, তেমনটা গরম নাই। এই দুবাইতে হলে এই সময় এই জায়গায় দাঁড়ায় থাকতে পারতাম না গরমে।
দেখুন কি সুন্দর খোলামেলা পরিবেশ, মানুষ দেখতে পাচ্ছেন, মানুষই নাই, অনেক দূরে দূরে একটা দুইটা করে মানুষ, অনেক দূরে দূরে খোলামেলা পরিবেশে মানুষ। ওই যে অন্ধকারে পাহাড়। তো যাই হোক, এরকম একটা জায়গায় এসেছি, অবশ্যই একটু সামুদ্রিক খাবার খাবো। দেখি সামনে গিয়ে কোনো সি ফিশ পাই কিনা, কোনো রেস্টুরেন্ট পাই কিনা, সেখানে যদি সি ফুড পাই অবশ্যই খাবো।
এটা বাংলাই বাংলা।
মাম্মি
তোমাকে খাইতে পারছি।
মজা, ওয়াও, আমি মজা মাম্মি। তো অন্ধকার হয়ে আসতেছে, হয়তো আর ব্লগ বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের, পুরা বাংলাদেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।